BJP ভালো ফল করতে পারবে এটা তিনি বিশ্বাস করেন, নাম্বার গেমে এগোতে পারবে সেটা, নাকি তিনি মনে করছেন তার যে ক্রিডেন্সিয়াল BJPর অন্দরে, কারণ তিনি তৃণমূল কংগ্রেস থেকে এসেছেন, ঠিক যেমনভাবে কংগ্রেস থেকে এসে হিমন্ত বিশ্ব শর্মা হিন্দুত্বের ধ্বজাধারী হয়ে গিয়ে আসামের বুকে এবং BJP সর্বভারতীয় স্তরেও তিনি অনেক বেশি নাম্বার গেইন করতে পেরেছেন, কিন্তু আসামের কনটেক্সটটা আলাদা। suvendu adhikari কি তাই করছেন? তার BJPর ইন্টারনাল পলিটিক্সে চোখ নাকি BJPর ওভারঅল ফলাফলের দিকে চোখ?
যদি suvendu adhikari যেভাবে পলিটিক্সটা করছেন, যদি আমরা দেখি হিমন্ত বিশ্ব শর্মাও কিন্তু সেভাবেই পলিটিক্সটা করলেন। কংগ্রেস থেকে BJPতে আসার পরে তিনি যেটা কট্টর একটা হিন্দুত্বের একটা পলিসি বা ওই দিকে যাওয়ার একটা প্রচণ্ড চেষ্টা হিমন্ত বিশ্ব শর্মার আমরা দেখলাম।
অনবরত সেই ধরনের একটা অ্যান্টি মুসলিম রেটরিক
কিন্তু মুখ্যমন্ত্রী হয়ে যাওয়ার পরে যদি আমরা গত এক বছর হিমন্ত বিশ্ব শর্মার দিকে দেখি, তার পলিসিটা একটু চেঞ্জ হয়েছে হালকা। তিনি এখন একটু মুসলিমদের প্রতি নরমও হয়েছেন, কিন্তু উনি যা পাওয়ার সেটা উনি পেয়ে গেছেন। ওনাকে BJPর তরফ থেকে সর্বানন্দ সোনোয়ালকে সরিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী করে দেওয়া হয়েছে,
মুখ্যমন্ত্রী করা হয়েছে, এবং সবচেয়ে বড় কথা তিনি ফলাফল দিয়েছেন, আসাম জিততে পেরেছেন,
ফলাফল দিয়েছেন, একদম আসাম জিততে পেরেছেন। সেই ক্ষেত্রে suvendu adhikari ও হয়তো তাই মনে করছেন যে যদি কট্টর হিন্দুত্বর আর ওনার এই ধারণার পেছনে হচ্ছে যে নন্দীগ্রাম উনি জিতেছেন, আর তার কারণ হচ্ছে যে হিন্দুত্বর পলিটিক্স করেই উনি নন্দীগ্রাম জিততে পেরেছেন। এই suvendu adhikari ক্যাম্পের আরও একটা বক্তব্য রয়েছে যে নন্দীগ্রাম ছাড়া পুরো পশ্চিমবঙ্গে যে পলিটিক্সটা হয়েছিল সেটা কিন্তু ধর্মের পলিটিক্স হয়নি। পশ্চিমবঙ্গে কিন্তু অন্যান্য জায়গায় অনেক ধরনের পলিটিক্স হয়েছে, কারাপশনটা মেন ইস্যু ছিল সেই সময় 2021-এ যদি আমরা ইলেকশনের কথা বলি। তো সেই ক্ষেত্রে ওনার ধারণা যে যদি ধর্মের পলিটিক্স করে নন্দীগ্রামের মতো জায়গা তিনি জিততে পারেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেন, তাহলে তিনি পশ্চিমবঙ্গ জিততে পারবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারবে
কিন্তু এই ক্ষেত্রে এইখানে দু তিনটে প্রবলেম আছে। একটা হচ্ছে নন্দীগ্রাম শুভেন্দু অধিকারীর গড় আগের থেকেই ছিল, পূর্ব মেদিনীপুর তো শুভেন্দু অধিকারী গড়ই ছিল, সেখানে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন।
একদম।
দ্বিতীয় কথা হলো, এই আগেও আমরা আলোচনা করলাম যে এই কনসলিডেশনে একটা বিপরীত যেটা ফলাফল হওয়ার চেষ্টা, হ্যাঁ সেটা হবেই।
কাউন্টার পোলারাইজেশনের একটা ভয় থাকে,
মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মুসলিম ভোট ব্যাংক আরও কনসলিডেট হবে, কিন্তু আরও কনসলিডেট হওয়ার জায়গাটা কোন জায়গায় রয়েছে? সেই জায়গায় রয়েছে সিপিএমের যে খুব সামান্য ভোট ব্যাংক রয়েছে সেখান থেকে, আর কংগ্রেসের খুব সামান্য যে ভোট ব্যাংক রয়েছে সেখান থেকে 5, 6, 7% এখনও পর্যন্ত যে টোটাল ভোট ব্যাংক রয়েছে তার মধ্যে থেকে হয়তো আমরা ধরতেই পারি 3-4% আরও কনসলিডেট হয়ে এদিকে আসতে পারে।
আর কংগ্রেসের কিছু অবশিষ্ট ভোট। হুম
তো সেটা যদি হয় আর এইদিকে হিন্দু ভোট ব্যাংক যদি কনসলিডেট না হয়, তাহলে এটা কিন্তু একটা মানে একটা
হুম
ধসও নামতে পারে, যেটা আমরা বুঝতে পারি।
কিন্তু এখানে অনুপমদা যে জায়গাটা অনুপমদা হাইলাইট করছে সেটা হলো যে BJPর অন্দরে অ্যাটলিস্ট যদি আমরা শুভেন্দু অধিকারীকেই দেখি, কারণ BJP সর্বভারতীয় স্তরে পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তে কি ন্যারেটিভ হবে সেটা তারা স্পষ্ট করেননি BJPর সর্বভারতীয় নেতৃত্ব। কিন্তু যদি আমরা ধরে নিই যে লিডার অফ the opposition হিসেবে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে BJPর মুখই suvendu adhikari, তাহলে তিনি যে ন্যারেটিভটা ধরে নিচ্ছেন সেটাই পার্টির ন্যারেটিভ ধরে নিতে হবে। সেই দিক থেকে দেখতে গেলে একটা কোয়ালিটেটিভ ফারাক খুব স্পষ্টতই লক্ষ্য করা যাচ্ছে।
একদম একদম
2021-এ ছিল কারাপশন, আর 2024 অনওয়ার্ডস বা এই মুহূর্তে 2025-এ দাঁড়িয়ে
2026-কে লক্ষ্য করে পুরোটাই হিন্দুত্ব।
26-কে লক্ষ্য করে পুরোপুরি হিন্দুত্ব এবং হিন্দুত্ব রাজনীতি এবং সনাতনী ভোট ব্যাংককে কিভাবে কনসলিডেট করা যায় সেটার দিকে একেবারে ফুল ফোকাস দিচ্ছেন suvendu adhikari. ফল পাবেন কি সত্যি কি এটাতে শুভেন্দু অধিকারীর এই যে ন্যারেটিভ, সেই ন্যারেটিভটাতে BJP পশ্চিমবঙ্গের বুকে কোনো ফলাফল পেতে পারবে? এবং সবচেয়ে বড় কথা, যে প্রচেষ্টা বেশিরভাগ মানুষই মনে করছেন যারা BJPকে অবজার্ভ করেন যে এটাতে suvendu adhikari BJPর অন্দরেও যে ইন্টারনাল পলিটিক্স সেই দিক থেকেও suvendu adhikari নিজের পজিশনকে আরো কনসলিডেট করার চেষ্টা করছেন। কোথাও গিয়ে BJPর যে ইন্টারনাল পলিটিক্স, ক্ষমতা কুক্ষিগত করার যে প্রচেষ্টা, সেটার দিক থেকেও তিনি নিজেকে কিছুটা না হলেও নাম্বার বাড়াবার প্রচেষ্টা করছেন। সেটাও কি সাকসেসফুল হবে? এই দুটোর দিকে অবশ্যই আমরা নজর রাখবো। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আপনারা এই বিষয়টাকে নিয়ে কি মনে করছেন। সত্যি কি হিন্দুত্ব রাজনীতির ওপর ভর করে BJP ভোট বৈতরণী পার করতে পারবে পশ্চিমবঙ্গের বুকে? এবং তাই যদি হয়, শুধুমাত্র হিন্দু ভোট ব্যাংকের উপরে যদি আশা রাখে, তাহলে এই মুহূর্তে সর্বভারতীয় ক্ষেত্রে BJPর মাইনরিটি মোর্চা তারা মুসলিম সমাজের কাছে যে পৌঁছে যাওয়ার প্রচেষ্টা করছে মোদির নাম নিয়ে, এই যে মোদির নামে উপহার তাদেরকে বিতরণ করার চেষ্টা করছে, তাহলে এই যে দ্বিচারিতা, সেটা কোথাও গিয়ে আবার পশ্চিমবঙ্গের বুকে ব্যাকফায়ার করবে না তো? এই প্রশ্নগুলোর অবশ্যই উত্তর আমরা আগামী দিনে খুঁজবো। বিরোধীরা তো বলবেন এটা তো দ্বিচারিতা।
এটা যদি আমরা পলিসি হিসেবে দেখি, এটা একটা শার্প কন্ট্রাস্ট BJPর যে সেন্ট্রাল পলিসি সেটার তরফ থেকে আর পশ্চিমবঙ্গের যে BJPর, বিশেষ করে suvendu adhikari গত এক মাস ধরে যেরকমভাবে রাজনীতি করছেন, সেটা কিন্তু শার্প কন্ট্রাস্ট রয়েছে এই দুটো পলিসির মধ্যে।
হুম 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 সুর চড়াচ্ছেন।
BJP সেন্ট্রাল যদি ডেলিগেশন আমরা দেখি বা সেন্ট্রাল লিডারশিপ আমরা দেখি, মোদি যে এই যে ইনিশিয়েটিভটা সগাতে মোদি, প্রধানমন্ত্রী মোদির নাম নিয়ে 32 লক্ষ মুসলিমকে সারা দেশে কিট দেওয়া হবে, 600 টাকার কিট।
হুম হুম প্রধানমন্ত্রীর নাম নিয়ে হুম
আর এটা একটা বিরাট একটা আউটরিচ প্রোগ্রাম যে মাইনরিটি রয়েছে তাদের জন্য।
হুম
কিন্তু পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি, গত এক মাস ধরে বিশেষ করে শুভেন্দু অধিকারীর যে পলিটিক্স, তিনি বলছেন যে হিন্দুত্বর রাজনীতি আমরা করব, আমাদের মুসলিম ভোট ব্যাংক দরকার নেই।
পুরোপুরিভাবে তিনি ডিপেন্ডেন্ট হয়ে রয়েছেন একটি কট্টর হিন্দুত্ব পলিসি বা পলিটিক্সের ওপরে। এই মুহূর্তে যদি আমরা বিগত 20, 25 বা 30 দিনের ওনার বয়ান শুনি বা ওনার পলিটিক্স দেখি, বিশেষ করে অ্যাসেম্বলিতে চ্যাংদোলা করে বের করে দেওয়ার কথা,
মুসলিম এমএলএদেরকে চ্যাংদোলা করে বের করে দেওয়ার কথা বলছেন, তো সুতরাং এটা তো বলা যেতেই পারে যে এটা অ্যান্টি মুসলিম রেটরিক।
একদমই তাই। এই জায়গায় তার কারণও সেটা রয়েছে, যেটা আমরা খবর পাচ্ছি যে এখানে যে suvendu adhikari বা তার যে ক্যাম্প রয়েছে, ওনারা যেটা ভাবছেন সেটা হচ্ছে যে যদি পশ্চিমবঙ্গে ওদের ভোট পার্সেন্টেজ কত রয়েছে, প্রায় 38%, 39%, আর 39% তারা গত ইলেকশনে পেয়েছিলেন।
হ্যাঁ, 38-39 মতো ভ্যারি করছে।
যদি tmc আমরা দেখি তারা পেয়েছিলেন প্রায় 46%। তো এই ক্ষেত্রে যদি ওদের গত 3-4 বছর ধরে ভোট ব্যাংকটা কমেনি, আর হিন্দুত্বর ভোট ব্যাংক পলিটিক্স তারা করেছিলেন নন্দীগ্রামে, বিশেষ করে suvendu adhikari যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছিলেন। যদি 2021 তুমি দেখে থাকো, নন্দীগ্রামের যে পলিটিক্সটা হয়েছিল পুরোপুরিভাবে ধর্মের পলিটিক্স একটা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় নেবেই মন্দিরে মন্দিরে ঘুরতে শুরু করেছিলেন, শুভেন্দু অধিকারীও প্রচুর মন্দির মন্দির ঘুরেছিলেন। তো সেই ক্ষেত্রে suvendu adhikari আর তার ক্যাম্পের মনে হচ্ছে যে যদি আমরা নন্দীগ্রামে ধর্মের রাজনীতি করে বা হিন্দুত্বের রাজনীতি করে যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারি, তাহলে পশ্চিমবঙ্গে কেন আমরা হারাতে পারবো না?
নন্দীগ্রামকে রেপ্লিকেট করা যায় সারা পশ্চিমবঙ্গে,
এই একটা মানে ধারণা নিয়ে ওরা একটা গেম, যেটা আমরা বলতেও পারি যে তারা এখন এগোতে চাইছেন। তাদের বক্তব্য হচ্ছে যদি আরও 3-4% আমরা হিন্দু ভোট পেয়ে যাই, tmc র যে হিন্দু ভোট ব্যাংক, সেখান থেকে যদি আরও 3-4% এদিকে চলে আসে, তাহলে পুরো খেলাটাই ঘুরে যাবে।
কিন্তু এটাতে কি সর্বভারতীয় স্তরে BJPর শিলমোহর পাওয়া যাচ্ছে? কারণ যে সিদ্ধান্ত এই মুহূর্তে সর্বভারতীয় ক্ষেত্রে BJPর তরফ থেকে দেখা যাচ্ছে, তাদের মাইনরিটি মোর্চা মুসলিমদেরকে উপহার দিচ্ছেন, সেই উপহারে নরেন্দ্র মোদীর ছবি।